রবীন্দ্রসংগীতের প্রতি ভালোবাসার আরেক নজির। রবীন্দ্রসঙ্গীতকে নতুন ধারায় উপস্থাপনা করে প্রকাশ করতে রবীন্দ্রসঙ্গীতকে এগিয়ে নিয়ে যেতে আরও বিশেষ ভাবনা নিয়ে শিল্পী শ্রীমতী পৌলমী মজুমদারের একটি গানের ভিডিও প্রকাশ্যে আনলেন তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রথম ভিডিওটি যেটি প্রকাশ পেল তার নাম জীবন আমার। প্রখ্যাত শিল্পী প্রবুদ্ধ রাহার তত্ত্বাবধানে সঙ্গীত নির্মাণের দায়িত্বে সুরজিৎ দাস ছিলেন। এছাড়া শব্দগ্রহণ ও শব্দ মিশ্রণ করেছে গৌতম দেবনাথ। রবীন্দ্রসঙ্গীত যা বাঙালি তথা শ্রোতাদের কাছে চিরদিনই এক বিশেষ ভাবনার আবেগকে পাথেয় নিয়ে নানান মাত্রায় নবপ্রজন্মের কাছে নতুনভাবে পরিবেশনা করার এক বিশেষ মাত্রা নিয়ে তার এই উদ্যোগ। এবং এই নিয়েই কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত হয়ে গেল এক প্রেস কনফারেন্সও, যেখানে পৌলমী মজুমদার তার মনের ভাবনা জানালেন রবীন্দ্রসঙ্গীতকে সাথে নিয়ে তার উদ্যোগের। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
আমার মনে হয় আমি খুব ভুল করবো না যদি এই একটা কথা দিয়ে আজকের এই সমগ্র উদ্যোগটাকে আমি এক কথায় প্রকাশ করতে চাই। আমার মনে হয় আমি যে প্রবাদ প্রতিম মানুষগুলোর পাশে দাঁড়িয়ে এই কথাগুলো বলবার সাহস দেখাচ্ছি, তারাও বলবেন যে খুব একটা ভুল আমি করিনি। কারণ যেরকম ভাবে আমি শুনে আসছি এবং আমি নিজে যেভাবে দেখেছি পৌলমীদিকে, খুব ছোটবেলায় আমার আলাপ পৌলমীদির সাথে, কিন্তু আমরা একটা same associationship, we share the same associationship because I am from Saint Lawrence and Poulami is from Carmel. তো আমরা সিস্টার কনসার্ন। আরেক অনেকদিন পর আবার সেটা নিয়ে কথা হচ্ছিল। সে সবের মধ্যে গিয়ে যে কথাটা সঞ্চালক টেনে আনলেন ডাকঘরের কথা, ডাকঘর যখন করি তখন দু হাজার পাঁচ সাল, আমি ক্লাস ফাইভে পড়ি। ডাকঘরের অমল চরিত্রের জন্য অভিনয়, তখনও বোধহয় আমার সেই বোঝার ক্ষমতা হয়নি যে ডাকঘর ঠিক কি দর্শনের নাটক, ডাকঘরের মধ্যে ঠিক কোন দর্শনটা নিহিত রয়েছে। শুধুমাত্র একজন মূল চরিত্র অমল, তাকে ঘিরেই সমগ্র নাটকটা, সেটা আকাশ আটের মতো একটি চ্যানেলে সেই সময় দেখানো হবে। আমার কাছে সেই আইডিয়াটা আসে যে হ্যাঁ তোমায় করতে হবে, তখনও বোঝার মতো
রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসা নিয়ে যে এত সুন্দরভাবে একটা মিউজিক লঞ্চ, এবং বলা যেতে পারে যে বর্তমান সময় ইউটিউব হচ্ছে একটা বড় প্ল্যাটফর্ম, এবং সেখানে যে রবীন্দ্র ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পৌলমী মজুমদার যিনি এই সঙ্গীত ভাবনাকে নতুন মাত্রা দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন, এই বিষয় নিয়ে আপনার মনের ভাবনা কি বলবেন?
রবীন্দ্রনাথকে নিয়ে খুব বেশি আমরা ভাবছি এরকম কিন্তু মনে হয় না, তাহলে আমাদের পৃথিবীটার এই অবস্থা হতো এবং পৃথিবীতে সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ভায়োলেন্স। রবীন্দ্রনাথ হচ্ছে এমন একজন মানুষ যে কিন্তু who can be explored as a ambassador of peace, সেই মানুষটাই কিন্তু শান্তির বাণী সারা পৃথিবী করতে পারেন তার সৃষ্টির মধ্যে দিয়ে, ঠিক আছে? এবং এই যে শান্তির কথা, জীবনের কথা, ঠিক আছে, এই জীবনের কথা তুমি সারাক্ষণ বলে যাচ্ছ সব জায়গায়, জীবনের কথার নাম নিয়েই যে এই ইউটিউব চ্যানেলটা বা এই অ্যালবামটা যেটা হয়েছে, তো সেটা কিন্তু অন্য একটা সিগনিফিকেন্স।
দিদি, আমরা জানি যে রবীন্দ্রনাথ মানুষের হৃদয় মননে, আর কবিগুরুর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা মানুষের চিরকালই। আর কবিগুরুর যে চিন্তা ভাবনা তথা রবীন্দ্রসঙ্গীতকে পাথেয় করে আপনার যে এই একটা মানে নতুন যে বিষয় এবং সেটিকে ইউটিউবের মাধ্যমে সকলের মধ্যে বিস্তারিত করা, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, বিষয়টা যে খুব নতুন তা নয়, কিন্তু প্রত্যেক মানুষ যারা ক্রিয়েটিভ মানুষ হন তাদের বিষয়টাকে নতুন করে প্রেজেন্ট করার একটা কোয়েস্ট থাকে, একটা ইচ্ছে থাকে। সেটা চেষ্টা হয়েছে ভিডিওটার মাধ্যমে। এবং গানটাকে, গানের যিনি শিল্পী গানটিকে প্রকাশ করেন, সে নতুন করে গানটিকে খোঁজেন, গানটিকে পান, আবার নতুন করে তার কাছে ধরা দেয় সেই গানটি। সেটা আমি আমার মতন করে আমার জীবন বোধ, আমার জীবন দর্শন এবং গানটিতে একটা জীবনের মানুষের কথা বলে। গানটির মধ্যে ভীষণভাবে জীবন থেকে কি প্রাপ্তি অপ্রাপ্তি এগুলো সব আছে। সেই ডাইকোটমিটা নিজের জীবনে কতটা আমরা মানতে পারি।